আজকের বিশেষ সংবাদ, পশ্চিমবঙ্গে বাল্যবিবাহ ও নারী পাচার এ যেন একটি চিরাচরিত প্রথা হিসাবে পরিচিত হয়েছে। সমাজে এমন কাজ যেন দিন দিন বাড়তে শুরু করেছে। আর এই বিষয়টিকে সামনে রেখে বাপু সংস্থা দীর্ঘদিন যাবৎ নারী পাচার, বাল্যবিবাহ রদ করার কাজ করে চলেছে। আজ তাই ডোমকল সাব ডিভিশনের সকল সাংবাদিকদের নিয়ে ডোমকল বিডিও অফিসে একটি আলোচনা সভা সেরে নিলেন বাপু সংস্থার কর্ণধার প্রতীক চৌধুরী। সুরক্ষিত শৈশব সুরক্ষিত ভারত গড়ার লক্ষ্যেই সকলে এগিয়ে আসার আহ্বান। শোনাবো বিস্তারিত।
তার বিয়ে হয়ে যাচ্ছে। আমি থানায় ফোন করলাম সঙ্গে সঙ্গে যে স্যার, তেরো বছরের মেয়ে একটা তিরিশ বছরের ছেলের সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে, আপনারা আসুন, আমাকে হেল্প করুন। তখন আমাকে থানা থেকে জানানো হলো ইলেকশনের সময় ডিউটি, মানে থানায় এই মুহূর্তে কোনো ডিউটি অফিসার নেই, আপনি জিনিসটা ম্যানেজ করুন। আমি এত রাত থেকে একটা মেয়ে হয়ে একটা বাড়িতে কাজ কখনোই করতে যেতে পারি না। আমি সঙ্গে সঙ্গে আমি স্যারকে জানালাম, স্যার আমাকে বললেন তুমি কোনো মানে প্রশাসন থেকে কেউ না আসলে তুমি বাড়ি থেকে বেরোবে না সন্ধ্যা ছটার পর।
ফোনটা কি ইসলামপুর থানার কোন অফিসারকে করা হয়? ভারপ্রাপ্ত আধিকারিক মানে ওসি কে?
আমি ফোনটা করেছিলাম ডিউটি অফিসারকে, তেনার নাম ছিল তৃপ্তি, তৃপ্তি ম্যাডাম ছিলেন তখন ডিউটিতে থানায়।
কোন থানা?
ইসলামপুর থানায়।
ইসলামপুর থানা, ও
হুম,
মুর্শিদাবাদ থানায়, মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানা তো?
মুর্শিদাবাদ
হ্যাঁ, মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানাতে।
ওসি ওসি ইসলামপুর কিছু বলেছে তারপরে?
আমি ওসির সঙ্গে কথা বলিনি, কারণ দুবার কল করেছিলাম উনি ফোন ধরেননি।
তারপর কি কাকে ফোন করেছিলেন?
আমি ইসলামপুর থানার ওসিকে ফোন করেছিলাম, উনি ফোন ধরেননি। তারপরে আমি তৃপ্তি ম্যাডামকে বারবার ফোন করি, ম্যাডাম ফোন দুবার রিসিভ করলেন, দেখছি দেখছি বললেন। তারপরে আমাকে যখন জানালেন না, আমি তখন হোয়াটসঅ্যাপে মেসেজ করলাম, হোয়াটসঅ্যাপে মেসেজের রিপ্লাই উনি দেননি আমাকে।
কি ডিউটি অফিসার যিনি ছিলেন,
ডিউটি অফিসার তৃপ্তি ম্যাডাম ছিলেন। লাস্টে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কোনো উত্তর আসেনি যে ঘটনাটা কি হলো, কালকে যে করতে পারলাম না, এখনো পর্যন্ত কোনো উত্তর আসেনি আমার মোবাইলে।
তিনি তিনি কি হোয়াটসঅ্যাপে এস এম এস ইয়ে করেছিলেন? হোয়াটসঅ্যাপের কি সিন করেছিলেন তিনি?
না, সিনও করেননি উনি। তার আগে দু তিনটে মেসেজ সিন করলেন, দেখছি পাঠাচ্ছি, তারপরে পরের মেসেজগুলোর কোনো রিপ্লাই দেননি।
লোগোটা ইকবাল আটো উপরে তুলে দেন।
ইনফরমেশন কি ছিল আপনাদের কাছে?
আমার ইনফরমেশন একটা ছিল, একটা নাবালিকা তেরো বছরের মেয়ের একটা তিরিশ বছরের সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে, সেটা কেন?
ভালো করে ধরো।
সেটা আমি পুলিশ প্রশাসনের কাছে ফোন করলাম, কেন উনি এসে এই বিয়েটা আটকাতে পারলেন না? আমি জয়েন্ট বিডিও স্যারকে ফোন করেছিলেন ফোন করেছিলাম, কিন্তু সেই মুহূর্তে স্যার ডিউটিতে ছিলেন না, অন্য এক জায়গায় মিটিং এ ব্যস্ত ছিলেন। উনি আমাকে বলেছিলেন আপনি থানায় যোগাযোগ করুন।
অর্থাৎ পুলিশের ব্যর্থতা বলতে পারেন এটাকে?
হ্যাঁ, বলতেই পারি পুলিশের ব্যর্থতা। উনি যদি ঠিক সময় মতো পৌঁছাতেন এবং আমাকে হেল্প করতেন, আমি হয়তো বা বিয়েটা আটকাতে পারতাম।
আপনার নাম বলুন, পরিচয় কি আছে আপনার?
আমার নাম এলিজা সুলতানা, আমি বাপু এস মানে বাপু এনজিওর সিএসডব্লিউ স্টাফ।
Thank you.
বেশি হয়, মুর্শিদাবাদে বাল্যবিবাহ বেশি হয়, এই যে কথাগুলো হয়তো আমরা এক নম্বরে নেই, কিন্তু আমাদের সবসময় ন্যাশনাল লেভেলে কথা বলতে গেলে বা কোনো জায়গায় কথা বললে আমরা এটা শুনে থাকি। তো সেইটা আমাদের মনে হয়েছিল যে মিডিয়ার কাছে ক্লারিফাই করে দেওয়া যে আসলে কি তার অবস্থান আমাদের এই মুহূর্তে।
ট্রাফিকিং আমরা কোথায় দাঁড়িয়ে আছি, বাল্যবিবাহে কোথায় দাঁড়িয়ে আছি, সোশ্যাল স্ট্যাটাসটা আমাদের কি, আমরা কি অ্যাকশন মুডে যাব, রাষ্ট্র অ্যাকশন মুডে যাবে কিনা, না অ্যাওয়ারনেস করে আমাদের ক্ষান্ত থাকতে হবে। যেমন দেখুন একটা ছোট্ট উদাহরণ আপনাদের সামনে এসছে, গতকাল ঘটেছে রাত্রি এগারোটার সময়, একটা তেরো বছরের মেয়েকে বিয়ে করছে তিরিশ বছরের লোক। প্রশাসনকে স্টাফ বলার পরও যায়নি, বলছে ইলেকশন অজুহাত, এত রাতে অপারেশনে যাওয়া যাবে না। কিন্তু এটা অপারেশনের পরেও করা যায় অফিসিয়ালি। দেখুন আমরা একটা জিনিস দেখলাম, শিখলাম, আপনাদেরকে শেখাচ্ছি, বলছি এটা এই কারণে যে কাবিলনামা যে বিয়ে হচ্ছে, দেখাচ্ছে মেয়েটির বয়স আঠেরো বছর, ফলস কাবিলনামা লিখছে, পরে অন্য অফিসিয়াল যখন আঠেরো বছর বয়স হচ্ছে অরিজিনাল কাবিলনামা লিখছে। এটা আপনাদের দৃষ্টিতে আনতে চাইছি আমি। আপনারা চান, আপনারা একটু অ্যাওয়ারনেসগুলো করুন, আমরা যে যে লেভেলে প্রোগ্রাম করি সেইটা যেন মানুষের কাছে পৌঁছুক, তাহলে মানুষ সচেতন হোক। কারণ আমাদের একটি এখানে আমাদের এখানে ভালো পাত্র পেলাম, বিয়ে দিচ্ছি। ভালো পাত্র মানে কি, সে রাজমিস্ত্রির ঠিকাদার। এটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদের ব্র্যান্ড ভালো পাত্র। সেই ভালো পাত্রটা বোম্বে, দিল্লি, কেরালায় কাজ করবে, সুন্দরী সুন্দরী মেয়ে দেখবে, বাড়িতে এসে দেখবে তার বউটা ষোলো বছর বয়সে দুটো বাচ্চা, পাঁপড়ের মতো চেহারা। তখন সে অসম্মানিত হবে, ভালো লাগছে না বউটার, তাড়িয়ে দেবে, আবার একটা মেয়েকে বিয়ে করার প্ল্যান করবে। এইটা হচ্ছে সর্বনাশের শুরু। এইভাবে এবার ওই মেয়েটি কোথায় যাবে? তখন মেয়েটি ট্রাফিকারদের ট্র্যাপে পড়বে পাচারের জন্য। এক সে সামাজিকভাবে বঞ্চিত হলো যে তার একবার বিয়ে হয়ে গেছিল, এইবার সে চাইছে যে আমি এবার কোথায় যাব, আমার তো সংস্থানে নেই, অলরেডি আমার তো বাচ্চা দুটো, বাচ্চা মানুষ করার জন্য বাপের বাড়িতেও খাবারের অভাব, শ্বশুর বাড়িতেও নেই না। এবং আরও একটা জায়গা যেটা হয়ে আছে সেটা হচ্ছে আমাদের এখানে প্রচুর বাচ্চার মেয়ের বিয়ে হয়, বিয়ের পরে পরে সৌদি চলে যায়, বউটা একা বাড়ি থাকে, বউটার নামে না ব্যাংক অ্যাকাউন্ট আছে না কিচ্ছু আছে। এবং সেক্ষেত্রে কী হয়, শ্বশুর বা শাশুড়ির বাড়ির অ্যাকাউন্টে টাকা আসে, বউটা ওখানে থাকতে গেলে তাকে অনেক অন্যায়ের সঙ্গে আপোষ করে নিতে হচ্ছে। এটা আমরা সবাই বুঝি, জানি। এই জায়গাটার পরিবর্তন হওয়া উচিত। একটা মহিলার বিয়ে হওয়া মানে তার বেসিক সম্মানের জায়গাটাও কিন্তু আমাদের বাঁচিয়ে রাখা দরকার। এটা আমরা অনেক সময় ভুলে যাই। এইটা আপনারা আমরা সবাই মিলে মানুষকে মনে করে দেওয়ার চেষ্টা করব যে আমরা একটা কথা ভাবছি, আজকের কেন্দ্রীয় সরকার এবং ইন্টারন্যাশনাল সংস্থাগুলো ভাবছে যে তিরিশ সালের মধ্যে বাল্য বিমুক্ত ভারত হবে। এটা হচ্ছে একটা ব্রত। মাননীয় কৈলাস সত্যার্থী মহাশয়, যিনি নোবেল পেয়েছেন বাচ্চাদের উদ্ধার করে এবং বাচ্চাদের উপকার করে, সেই কৈলাসজির ভাবনা এবং সরকারেরও ভাবনা যে আমরা তিরিশ সালের মধ্যে বাল্য বিমুক্ত ভারত তৈরি করব। এবং সেই কারণে আপনারা দেখছেন পাশের রাজ্য আসাম কীভাবে অ্যাকশন মোডে নেমেছে। বিয়ে হয়ে গেছে, যদি তার বিয়ে আগের আঠারো বছর আগে বিয়ে হয়ে যায় এখন অ্যারেস্ট করে নিচ্ছে ভিতরে। আমাদের রাজ্য সেই চেষ্টা করছে, কিন্তু সেটা অনেক সময় হচ্ছে না সফল। আপনারা যদি ইনফরমেশনটা শেয়ার করেন, আপনারা নিউজ আনেন, খবরে প্রকাশ করেন, তাহলে এটা অনেক বেশি প্রায়োরিটি পাবে। এই আশা ভরসা রেখেই আপনাদের সঙ্গে আমরা আজকে ডেকেছি, যাতে আমাদের মুর্শিদাবাদের এই কলঙ্কটা ঘোচাতে পারেন। তার আসল কারিগর হচ্ছেন আপনারা, কলঙ্ক মুক্ত করতে হলে।
আপনার নাম পরিচয় বলুন।
সে আমি প্রতীক চৌধুরী, পরিচালক, Bhabna association for people's upliftment, Bapu নামে পরিচিত একটি এনজিও। আমরা দীর্ঘ চব্বিশ বছর ধরে এই বাচ্চাদের অধিকার নিয়ে কাজ করে যাচ্ছি, আগামী দিনেও কাজ করব আমরা।